মাশায়েখের ছোটখাটো ভুল থাকে, সেই ছোটখাটো ছোটখাটো ভুল ভুলগুলাকে তিলেকে তাল বানাইয়া আমরা সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিদের মাঝে উপস্থাপনা করি, যাতে সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিরা ওই ইমামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে, মাদ্রাসার মোহতামের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। আমি আপনাদেরকে এই ঘটনার মাধ্যমে একটা কথা অনুরোধ করব, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনারা যে যা কিছুই করেন, কোনো সময় একজন হক্কানি আলেম, হক্কানি মসজিদের ইমামের পিছনে লাগবেন না। যদি আপনি ইমামের পিছনে লাগেন, আপনার পিছনে কে লাগবো? জোরে বলেন। অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি সারা দশ গ্রাম বিশ গ্রাম থুবাইছেন একজন আলেমকে লাঞ্ছনা করার জন্য, বঞ্চনা করার জন্য। আপনার বিশ বছরের মেহনত, দশ বছরের মেহনত, এক বছরের মেহনত যে আপনি যোগাইছেন যে ওনাকে অপমান করা হবে, লাঞ্ছনা বঞ্চনার শিকার করা হবে, ওনাকে এরকম ভাবে হেনস্থ করা হবে, হেনস্থার শিকার করা হবে। আপনি যাদেরকে থুবাইছেন, দেখবেন সময় মতো আমার আল্লাহ ওনাদের মাধ্যমে আপনাকে বঞ্চিত করবে। জোরে বলেন ঠিক কিনা? এরকম হয়। এই জন্য খুশাখুশি করবেন না কোনো সময়। আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। কেউ যদি খুশাখুশি করেন সাবধান হয়ে যান। যদি কোনো আলেমের বিরুদ্ধে খুশাখুশি করেন, গজব নামতে তেমন দেরি হয়। আপনি লাগাইবেন এক দিক দা, আল্লাহ আপনারা লাগাই দেবো কয় সত্তর দিক দা। ভাইয়েরা আমার, বুঝাইতে চাইলাম কাফের বেঈমান মুশরিকগুলা নবী নবীকে অপমান করার জন্য চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। তারা চিন্তা করছে যে এই দুইটা কাফেলা আসবে, ও নবী গো, আপনার বিরুদ্ধে তাদেরকে সাক্ষী বানাইবে, কিন্তু তারা নিজে নিজে নবীর পক্ষে সাক্ষী দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়ার জমিনে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরকে জানায় দেয়, ও পয়গাম্বর, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছিলাম, পঞ্চাশ ওয়াক্ত থেকে আপনি পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত কমাইতে কমাইতে অনুনয় বিনুনয় করতে করতে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে গেছেন। ও পয়গাম্বর, চিন্তার কোনো কারণ নাই, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার কোনো উম্মত যদি এখলাসের নিয়তে সহি শুদ্ধ করিয়া দুনিয়ার কোনো মাকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো বাবাকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো পীরকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো ভাইকে সন্তুষ্ট করার জন্য নয়, দুনিয়ার কোনো বিবিকে সন্তুষ্ট করার।